আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে রাসূল, দুনিয়ার জিন্দেগি যখন ইমানদারদের শেষ হয়ে যাবে, যাওয়ার পরে আমি রসুল আপনাকে যখন কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদ দান করব, যেই মাকামে মাহমুদ এমন একটা আসন, এমন সম্মানিত আসন, যেই আসনে আল্লাহ নবী বসবেন, বসার পরে পুরা হাসরের ময়দানটা তার চোখের সামনে চলে আসবে। আল্লাহ বলছেন, ওই হাসরের ময়দানে বসে নবী আপনি একটা চিত্র দেখতে পাবেন। দুনিয়ায় আপনি একটা চিত্র দেখেছিলেন, যারা ইমানদার ছিল তাদের দুনিয়াতে আপনি দেখেছেন আপনার সময়ে সামাজিকভাবে তাদের অমন প্রভাব প্রতিপত্তি ছিল না, অত্যাচারে জর্জরিত ছিল, কারো বুকের উপরে পাথর চাপাইছে, কাউকে মরুভূমিতে চিৎ করে শোয়াইছে, কাউকে বা উটের পিছনে করে দৌড়াই নিয়ে বেড়াইছে, দুনিয়াতে কাউকে বা হুজুর বলে জ্বালাইছে, খোঁচা দিছে, ইসলাম পালন করার কারণে নানানভাবে অত্যাচার করেছে। কিন্তু আল্লাহ বলছেন এই অবস্থা ওই হাসরের দিনে আর থাকবে না। নবী আপনি দেখতে পাবেন, কি দেখতে পাবেন? ভালো।